আসসালামু আলাইকুম। নতুন একটি ভিন্ন ধরনের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের ভাইয়া রেডি হচ্ছে, তো জুতা পরতেছে, সে কিন্তু জানে না তাকে আমি ভিডিও করতেছি। মাশাআল্লাহ বলবেন সবাই। আমার কলিজা আজকে ঢাকায় যাচ্ছে কাজের জন্য। আজকে রাত তিনটার দিকে ট্রেন, ঢাকায় নামতে নামতে হচ্ছে আটটা নটা বেজে যাবে। এরপর হচ্ছে কাজ শেষ করতে করতে সন্ধ্যা, সন্ধ্যায় গাড়ি ট্রেনে বা বাসে যেভাবে হোক আসবে। আল্লাহ বাঁচায় রাখলে কাল রাত এগারোটা বারোটার দিকে আল্লাহ চাইলে আমাদের কাছে চলে আসবে। তো যাই হোক, শর্ট টাইমের জন্য যাচ্ছে, সারাটা দিন শুধু থাকবে। তারপরও আসলে মেনে নিতে বড্ড বেশি কষ্ট হচ্ছে। সাথে যাচ্ছে হচ্ছে আমার ছোট্ট ভাই রাদি আর হচ্ছে আপনাদের ভাইয়া। হাসি মুখে বিদায় দিয়েছি, ঠিক আছে, বাট ভিতরে যে কেমন লাগতেছে আসলে এটা বলে বোঝানো যাবে না। কারণ আমি যদি ইমোশনাল হয়ে যাই, আপনাদের ভাইয়া এটা আসলে নিতে পারবে না। সে যে আমাকে বড্ড বেশি ভালোবাসে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা আমাদের সকল বদনজর থেকে হেফাজত দান করুক। আমরা এভাবে যেন মৃত্যুর আগ পর্যন্ত একসাথে হাসি খুশিভাবে থাকতে পারি। এমনও ভিডিওতে যে ভয়েস ওভার দিতে হবে সত্যি কখনো ভাবিনি। যাই হোক, সে স্টেশনে যাওয়ার পর ভিডিও কল দিয়েছে। আমি প্রত্যেকটা জিনিস মেমোরেবল করে রাখার জন্য ট্রাই করি। তো রাদি আরনকে বোঝাচ্ছে চাঞ্চু ঘুমিয়ে যান। এটা হচ্ছে আমার লক্ষ্মী একটা ভাই, সে আমার তিনটা কলিজার টুকরা আনমন আরনকে বড্ড বেশি ভালোবাসে, আমাকে তো অনেক পছন্দ করে, অনেক শ্রদ্ধা করে, অনেক ভালোবাসে। যাই হোক, ওরা হচ্ছে ট্রেনের জন্য অপেক্ষা করতেছে, তো আমি হচ্ছে স্ক্রিন রেকর্ড করতেছি। ভিতরটা অনেক কষ্টে ফেটে যাচ্ছে, এরপরও হচ্ছে আমার কলিজার সামনে আমি হাসতেছি। আমি চাই না ওর মনটা খারাপ হয়ে যাক। আমিও জানি আমার ভিতরে যেমন কষ্ট লাগতেছে, ওর ভিতরেও সেম লাগতেছে এই কষ্টটা। রাত তিনটা থেকে পরের দিন বারোটা পর্যন্ত বা ধরেন একটা পর্যন্ত রাত্রি, এতটা সময় দূরে থাকাটা সত্যি অনেক কষ্টের। কখনো এতটা সময় আমরা দূরে থাকিনি। আমার কলিজা আমাকে রেখে কখনো এত দূরে যায়নি। ফর the first time সে যাচ্ছে। যাই হোক, আমি ভয়েস ওভার দিতে গিয়েও হচ্ছে ইমোশনাল হয়ে যাচ্ছি। আসলে এটা কিন্তু লং কোনো ট্যুরে যাচ্ছে না, সে একটু কাজের জন্য আসলে যাচ্ছে। আসলে বেবিরা আছে, না হলে আমাকেই নিয়ে যেত, কিন্তু যেহেতু একদম শর্ট টাইমের জন্য যাচ্ছে, ওইখানে গিয়ে কিন্তু রাত্রিতে স্টে করবে না। এই তো রাতে রওনা দিয়েছে, তিনটার দিকে ট্রেন আসছে। সকাল থেকে একটু কাজ করতে হবে ওর সাইটের জন্য, মালামাল কিনবে বা অনেক কাজ আছে, এগুলো করবে। দেন হচ্ছে আবার সন্ধ্যার দিকেই ব্যাক করবে। তো সবাই আমার ভাইয়ের জন্য, আমার কলিজার জন্য দোয়া করবেন, ওরা যাতে সহি সালামতে সুন্দরভাবে পৌঁছাতে পারে। যাই হোক, ট্রেন চলে আসছে, ওরা তড়িঘড়ি করে ট্রেনে চলে যাচ্ছে। আমার ভয়েসটা ভারী হয়ে যাচ্ছে, আমি ভয়েস ওভার দিতে আমার খুবই কষ্ট হচ্ছে, তারপরেও ট্রাই করতেছি। আমি চাই আমার জীবনে প্রত্যেকটা ঘটনা আপনাদের সাথে আমি শেয়ার করতে, কারণ আপনারাও হচ্ছে আমার পরিবারের একটা অংশ। আবার অনেকেই অনেক ধরনের কথা বলবেন, হ্যান ত্যান হাবি জাবি ন্যাকামি বলবেন, এই সেই বলবেন। ভাই, আপনাদের কথা আপনাদের কাছে থাক। যে যেভাবে বাঁচতে চায়, যে যেভাবে চলতে চায়, যে যেভাবে থাকতে চায়, তাকে তাকে তাদের মতো করে থাকতে দেওয়াটা আমার মনে হয় উচিত। আপনারা প্লিজ ভিডিও দেখতে ইচ্ছা করলে ভালো লাগলে দেখবেন, না লাগলে স্কিপ করে যাবেন। অযথা মানুষকে হার্ট করে কোনো কথা বলবেন না, মানুষকে কষ্ট দিবেন না, মানুষের কষ্টের কারণ হয়ে দাঁড়াবেন না। আমার কাছে আমার এটুকুই বলার ছিল। সে দেখেন হাসতেছে, কিন্তু তার ভিতরে যে কতটা খারাপ লাগতেছে সেটা আমি জানি। আর পাশে আমার ছেলেটা বসে বসে তার বাবাকে দেখছে। সে তার বাবাকে তার জীবনের চেয়েও বেশি ভালোবাসে। আমার আনান, আমার আনমন, তারাও হচ্ছে বড্ড বেশি তার বাবাকে মিস করবে। কত তাদের সাজেশন দিচ্ছে বাবাকে, বাবা এইভাবে না এইভাবে, বাবা এইটা না সেটা। তো যাই হোক, আমার কলিজা আস্তে আস্তে ট্রেনের সামনে চলে গেল, তাই না? সে আমাকে রেখে এত দূরে যাচ্ছে।
জামালপুর শহরের ভিতরে কাজ করলে আসলেই এই ফিলটা হয় না, জানি না এই ফিলটা কেন হচ্ছে। খুবই খারাপ লাগতেছে, মনে হচ্ছে না জানি কত দূরে চলে যাচ্ছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার কলিজার জন্য দোয়া করবেন। সে প্রত্যেকটা জিনিস আমাকে না দেখলে দেখালে তার ভালোই লাগে না। তো সিটে সিট কোন সিটে বসবে সে সেটাও দেখাচ্ছে, রাধির সাথে বসছে। আমার ভাইটাও আমাদের অনেক বেশি মিস করছে, আমি এটা জানি। রাধি আমাকে এতটা পছন্দ করে, বারবার সে দেখতেছে, আরনের কথা বলতেছে, আমার কথা বলতেছে, মন খারাপ করতে নিষেধ করতেছে। আরনের পাপা আমাকে বারবার বলতেছে, আরনকে বলতেছে এরপর হচ্ছে তোমাদের নিয়ে যাব, কাজ হোক যাই হোক তোমাদের ছাড়া আর যাব না, এইবারই শেষ, ঘুম পাচ্ছে এটাও বলছে। সে সারাটা দিন অনেক ব্যস্ত ছিল, অনেক কাজ করেছে। এরপরে হচ্ছে আবার রাতে সারাটা রাত আসলে জেগে জার্নি করে গিয়ে আবার কালকে সারাটা দিন তার কাজ আছে, সমস্ত কাজ শেষ করে দেন হচ্ছে আবার জামালপুরের উদ্দেশ্যে রওনা দিবে। যাই হোক, সবাই আমার এই পাখিটার জন্য দোয়া করবেন, সে যেন সুস্থ থাকে, ভালো থাকে, সহি সালামত জানে আমার কলিজা আমার কাছে আবার ফিরে আসতে পারে। বড্ড বেশি মিস করছি কলিজা তোমায়, অনেক খারাপ লাগতেছে। আমি জানি ব্লগটা দেওয়ার পর তোমার অনেক কষ্ট হবে, তুমি যখন দেখবে তোমার খুবই খারাপ লাগবে। এই তো ট্রেনটা ছেড়ে দিল, মনে হচ্ছে যে আমার জান পাখিগুলো আমাকে রেখে কত দূরে চলে যাচ্ছে। এটা খুবই আপনাদের কাছে মনে হবে যে খুবই সিম্পল একটা জিনিস, বাট আসলে সবার মেন্টালিটি এক না, সবাই এক না, সবার ভালোবাসার ধরন এক না, এক একজনের মেন্টালিটি এক এক রকম, এক এক ধরন মানুষের এক এক ধরনের ভালোবাসা, এক এক মানুষ এক একভাবে চিন্তা ভাবনা করে। তো আমার কাছে যেমন লাগতেছে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। যদি কারো ভালো লাগে দেখবেন, না ভালো লাগলে প্লিজ স্কিপ করবেন। ভিডিওর নিচে আজে বাজে কোনো কমেন্ট করলে তাকে অবশ্যই আমি মানে ব্যান করে দেব, ঠিক আছে? আমার এরকম ফলোয়ার্সের কোনো প্রয়োজন নেই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমি দাঁত কেলিয়ে ঠিকই হাসতেছি, বাট ওই যে বললাম আমি আখি, আমি সব কিছু করতে জানি। আমি সকল কষ্ট পিছনে ফেলে রেখে আমার কলেজার জন্য হাসতে জানি। আমি যদি এখন মনটা খারাপ করি, আমার পাশে যে ছোট্ট বাচ্চাটা বসে আছে সেও তো মনটা খারাপ করবে। আমার সামনে যে আমার কলিজা পাখিটা আমাকে দেখতেছে ভিডিও কলে, তারও তো কষ্ট হবে। আমার ভাইটা যে আমাকে দেখতেছে, আমার ভাইটাও অনেক কষ্ট পাবে। আমার শত কষ্টের মাঝেও আমি হাসতেছি যাতে ওরা বুঝতে পারে যে আমি ভালো, আমি ঠিক আছি। বাট আমি জানি আমার কলিজা ঠিক বুঝতে পেরেছে যে আমার কষ্ট হচ্ছে। সে সন্ধ্যার পর থেকে শুধু আমাকে একটা কথাই বলতেছে, কলিজা তুমি মন খারাপ করো না, তুমি কিন্তু কান্না করবা না, আমি কাজ শেষ করে চলে আসব। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা আমার পরিবারকে, আমার কলিজাকে সকল বদনজর থেকে হেফাজত দান করুক। আমাদের ভালোবাসা মৃত্যুর আগ পর্যন্ত এভাবেই থাকুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জানি না ভয়েস ওভারে কি উল্টাপাল্টা কোনো কথা বলছে কি না, বলতে পারবো না, মেন্টালি আমি স্টেবল না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য মন থেকে দোয়া করবেন। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে, ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আর ভিডিওর ফার্স্ট কমেন্টে সব সাইটের লিঙ্ক দেওয়া থাকবে, ইনশাল্লাহ দেখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।